মিকা ব্লু কালারের গাড়ি। আপনার আপনার সামনে যে গ্রিলটা আছে, নিকেলের গ্রিলটা গ্রিলটা দেখেন খুবই সুন্দর দেখতে, এবং ডাবল পার্টের projection headlight, double projection headlight, এবং ভিতরে আপনার অ্যান্ড্রয়েড মনিটরটা বড় দেওয়া আছে অ্যালপিনের, ডোর পাওয়ার এবং পুশ স্টারের গাড়ি, আইডল স্টপ সহ, ভিতরে লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে।
সীমন্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পাকটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকে ভিডিওটা সেরা গাড়ি নিয়ে আসছি আপনার তেলের দুই হাজার আঠারো মডেলের নিউ শেপের আপনার টয়োটা ডাব্লিউ এক্স বি নোয়া। বাবু ভাই গাড়িটা দেখেন আপনার মিকা ব্লু কালারের গাড়ি, আপনার খুবই কম পাবেন, নোয়ার মধ্যে মিকা ব্লু খুব কম পাবেন, এর মধ্যে আপনার ডাব্লিউ এক্স বি আবার মিকা ব্লু সব মিলায় আপনার একটা মানে ফুল হাই প্যাকেজের একটা গাড়ি।
জি জি,
গাড়িটার আপনার সামনে যে গ্রিলটা আছে, নিকেলের গ্রিলটা গ্রিলটা দেখেন খুবই সুন্দর দেখতে, এবং ডাবল পার্টের projection headlight, double projection headlight, ফগলাইটটা দেখতে খুবই সুন্দর, ডাব্লিউ এক্স বি ফগলাইটটা খুবই সুন্দর হয়, এবং সাইডে কিন্তু আপনার বডি কিট আছে বাবু ভাই, ফ্রেশ কন্ডিশনের।
বডি কিট সহকারে ভাই,
হ্যাঁ, মিকা ব্লু কালারের গাড়িটা আপনার দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার চব্বিশে।
একদম দেখার মতো গাড়ি,
হ্যাঁ, দেখার মতো গাড়ি, সাতচল্লিশ হাজার মাইলেজ চলা, এবং ভিতরে আপনার অ্যান্ড্রয়েড মনিটরটা বড় দেওয়া আছে অ্যালপিনের, হাফ হাফ লেদার আর হলো হাফ হলো সুইপ লেদারের গাড়ি, ঠিক আছে, এইট সিটের গাড়ি, ডাবল ডোর পাওয়ার এবং পুশ স্টারের গাড়ি, আইডল স্টপ সহ, সাতচল্লিশ হাজার মাইলেজ চলা।
এইট সিটের গাড়ি এবং এইট সিটের গাড়ি ভাই, মাইলেজ সাতচল্লিশ হাজার, এটা অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হলো বাবু ভাই, এটা যে কার্টেনগুলি আসছে দেখেন, পুরা পুরা বডিতে কার্টেন, আপনি চাইলে সামনে আপনি আটকা রাখতে পারবেন।
জি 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 জি, আচ্ছা, প্রাইভেসি আছে এবং কালারটা জোস কালার
হ্যাঁ, কালারটা জোস কালার, মিকা ব্লু কালার,
এবং
সামনে ভিতরে লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে বাবু ভাই।
ডব্লিউ এক্স বি
হ্যাঁ, টয়োটা নোয়া ডাব্লিউ এক্স বি দুই হাজার আঠারো মডেল। ভেতরটা দেখেন, ভেতরটা ফ্রেশ কন্ডিশনে, তেলে চলা গাড়ি, অরিজিনালভাবে তেলে চলা।
জি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই।
এই দেখেন, হ্যাঁ,
আশা করি এই গাড়ি একবার দেখলে আপনাদের পছন্দ হবে,
একবার দেখলে আপনি কি করতে পারেন। প্রত্যেকটা গ্লাসে আপনার এই প্রাইভেসি কার্টেন দেওয়া আছে এবং সামনেতেও দেওয়া আছে।
একেবারে আলফার্ডের ফিল পাবেন,
হ্যাঁ হ্যাঁ, বাম পাশটা দেখেন বাবু ভাই, আপনার চাকাগুলি যা কন্ডিশন আছে আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চালানো যাবে ফ্রেশ কন্ডিশনের। আপনার বাম সাইডেও আপনার ডোর অটো, হ্যাঁ
বডি কিট সহ এবং ডোর পাওয়ার।
ডোর পাওয়ার, এবং সিটগুলি আপনার half leather half sweep leather, fresh কন্ডিশনের।
okay, খুব সুন্দর গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, Toyota W X B Noah এবং এটা অকটেন ভাই।
হ্যাঁ, W X Noah. হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার তেলে চলা গাড়ি বাবু ভাই, অরিজিনালভাবে তেলে চলা গাড়ি এবং তেলেই আছে এখনো।
জি জি, double projection headlight,
Double projection headlight, double পার্টের হেডলাইট, সিসি হলো আপনার দুই হাজার। এটা প্রাইসটা পড়বে বাবু ভাই হলো আপনার ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাবু ভাই, ছত্রিশ লক্ষ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হলো zero one seven double one বিরাশি নব্বই একাশি। ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।
আসসালামু আলাইকুম।